মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাইয়া একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, দুই হাজার উনিশ মডেলের রিকন্ডিশন ইউনিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিও লিমিটেড ভার্সন।
জি, এটা কি হাইব্রিড?
হ্যাঁ, এটা হাইব্রিড। যাদের মাইলেজ ভালো মাইলেজ দরকার, সেরা মাইলেজের গাড়ি, আপনি এক লিটার তেলে পঁচিশ ছাব্বিশের মতো মাইলেজ পাবে ঢাকার বাইরে।
জি,
আর ঢাকার ভিতরে সবসময় এটার মাইলেজ পাবে আপনার পনেরো ষোলোর উপরে মাইলেজ পাবে ঢাকার ভিতরে।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি তো অসাধারণ।
যেটা লিমিটেড যেটা লিমিটেড ভার্সন সেটার ভিতরে এরকম এসিটা টাচ টাচ হবে।
টাচ হবে না? এসি এসি প্যানেল touch না?
হ্যাঁ, এসি টাচ, হ্যাঁ এসি প্যানেল টাচ হবে।
আচ্ছা, ভিতরে তো ব্ল্যাক।
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক,
আচ্ছা, বাইরে এশ কালার, ভিতরে হলে ব্ল্যাক, সরি সিলভার এবং ভিতরে ব্ল্যাক।
বাইরে সিলভার কালার। হ্যাঁ,
রিকন্ডিশন গাড়ি যারা খুঁজছিলেন এক্সিও তেল এবং হাইব্রিড, তাদের জন্য আজকের এই রিকন্ডিশন গাড়ি। মডেল কত এটা ভাইয়া?
এটা উনিশ মডেল ভাইয়া।
উনিশের মডেল না?
হ্যাঁ,
এক্সিও। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনের শোরুমে। আপনারা একটু দেখেন, সিলভার কালারের গাড়ি এক্সিও, খুবই সুন্দর একটি গাড়ি, উনিশের মডেল, খুবই ইউনিক এবং আনকমন। দেখেন এই যে ব্যাকডালা কিন্তু অটো, এটা কি অটো ব্যাকডালা?
না অটো না ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিতরে প্রচুর পরিমাণে জায়গা,
ভিতরটা হিউজ পরিমাণ জায়গা দেখেন।
খুবই ফ্রেশ একটি গাড়ি। এক্সপায়ার চাকা থাকে না না ভাই?
নতুন গাড়ির আর বলার কিছু নাই ভাই, দেখেন নতুন গাড়ি।
এগুলো এক্সপায়ার চাকা থাকে?
না, এটা স্পেয়ার চাকা থাকে না।
ওকে, তো দেখেন রিকন্ডিশন গাড়ি, এক্সিও গাড়ি, উনিশের মডেল। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। এটা নতুনত্ব কি আছে ভাই?
এই গাড়িটি এসবি কার সিস্টেম আছে পাবে।
আনকমন কি জিনিস আছে ফিচারগুলো? যেমন স্টার্টিং এ কন্ট্রোল ক্লোজ,
এটা ওই যে আপনি এটার আপনার এটার মিটারটা দেখছেন ব্লু কালার।
ব্লু কালারের না?
হ্যাঁ হ্যাঁ, এটার মিটারটা ব্লু কালার।
উনিশের মডেলটা কি ব্লু কালার হয়?
হ্যাঁ, ব্লু কালার। আর আগের আগের মডেল আগের মডেলের গাড়িগুলো আপনি এটা ব্লু কালার ছিল না, ওটা সাদা সাদা টাইপের।
জি জি, আচ্ছা আচ্ছা। এবং এসি প্যানেলটাও টাচ ভাই, কিন্তু এটা কি পুশ স্টার্ট নাই?
হ্যাঁ, না এটা আপনার পুশটা চাবি, কিন্তু লিমিটেড ভার্সন।
যাবে লিমিটেড ভার্সন না?
হ্যাঁ,
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন গাড়িটি। আমরা যদি চাই এটারও একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দেই। উনিশের মডেলে আসলে হাইব্রিড গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন থাকে, অনেকে আসলে শোরুমে এসে দেখতে চান, সরাসরি আপনাদের দেখাই দেন। দেখেন এটা লিমিটেড ভার্সন উনিশের এই যে হাইব্রিড গাড়ি, দেখেন খুবই ফ্রেশ। আসলে রিকন্ডিশন গাড়ি, তাই এমন ওয়াশ পলিশ হয় না, যখন আসলে কিনবেন তখন আসলে এটা ওয়াশ পলিশ হবে। কিন্তু ভাই এটা কি ইঞ্জিন হিট প্রুফটা থাকে না?
এটা হিট প্রুফ আসে না, আমরা হিট প্রুফ দিয়ে দিব ভাইয়া।
হিট প্রুফ দিয়ে দেবেন আপনারা না?
হ্যাঁ, দিয়ে দিব। হ্যাঁ,
তো খুবই ফ্রেশ গাড়ি এক্সিও উনিশের মডেল। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। আজকের এটা আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু আবার অটো ব্রেক সেন্সর কিন্তু আছে, একটু দেখেন।
এটা অটো ব্রেক সেন্সর আছে?
হ্যাঁ হ্যাঁ, অটো ব্রেক সেন্সর আছে
আচ্ছা, এই যে অটো ব্রেক সেন্সরটাও পেয়ে যাবেন। খুবই ফ্রেশ একটি গাড়ি, সিলভার কালারের। আস্কিং প্রাইসটা কত এটা?
ভাই। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
তো যাদের বাজেট তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য এই এক্সিও তেল এবং হাইব্রিড উনিশের মডেল। আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনের শোরুমে। আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা দুই বাই মণিপুরি পাড়া, আপনার পার্ট টাউন এবং চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
জি ওকে, আর এখানে আসলে পাবেন অসংখ্য গাড়ি। কোন গাড়িটি কিনবেন আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। হ্যারিয়ার থেকে শুরু করে পিয়াস থেকে শুরু করে হুন্ডা থেকে শুরু করে প্রিমিও, এলিয়ন, সকল ধরনের গাড়ি পাবেন এই এসবি কার সিলেকশনে। মোটামুটি এখানে ছোটোখাটো একটি হাট বলা চলে, খুবই ফ্রেশ গাড়িগুলো পাবেন এবং সবগুলোরই কাগজপাতি পাবেন আপডেট।